এদিকে একটু এই যে দেখেন রোডের সাইড দিয়ে গাছ আছে, যার ফলে রোডে ছায়া পড়ছে, একটু ভালো লাগতেছে। বাট যেখানে ফাঁকা ওইখানে বলার কিছু নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা আজকে তিনটা বাইক নিয়ে যাচ্ছি গ্রামে, মানে গোসল করার উদ্দেশ্যে। এখন ইদানিং অনেক গরম পড়ছে, আপনারা জানেন। তো আমরা গোসল করব কোনো সুইমিং পুলে না, গ্রামে যাচ্ছি। আমরা ছোটোবেলায় যেভাবে গোসল করতাম, ওই যে সেচের পাম্পগুলো আছে জমিতে যে পানি দেয়, ডিপ বলে গ্রামের দিকে, তো ওই মোটর বা ডিপ যাই বলেন, ওইখানে আমরা গোসল করতে যাচ্ছি। আর আমরা চারটা বাইক যাওয়ার কথা ছিল, তিনটা বাইক অলরেডি আমরা যাচ্ছি, পিছনে একটা বাইক আছে। তো ওই বাইকের একটু প্রবলেম, তো ওই ভাই আসলে যাবে কিনা সন্দেহ, পিছনে পড়ছে। মানে ফোন দিছিলাম, বললো যে আপনারা যান, আমি দেখি কি করা যায়, মানে হয়তো আসবে না, বাইকের একটু সমস্যা হয়েছে। তো আমরা তিনটা বাইক নিয়ে যাচ্ছি, ছয়জন আপাতত, দুইটা দুইজন করে। আর দেখেন ওয়েদার এখন অনেক গরম, তাপমাত্রা মনে হয় চল্লিশ ডিগ্রির কাছাকাছি। Bangladesh এ যে গরম পড়ছে আজকাল, দুবাইয়ের মতো গরম ভাই, মানে বাইক চালানোই যায় না। আমি ভাবলাম যে গ্রামে যাচ্ছি, সবাই মিলে গোসল টোসল করবো, তো একটা ব্লগ করি। তো উল্টা দেখতেছি যে গরম, আর মানে আমার হাতে যে দেখেন পুড়ে যাচ্ছে মনে হয় গরমে। আর এই যে পাকা থেকে যে গরম উঠতেছে, ভাব উঠতেছে, বাইকের যে গরম, মানে পাটা পুড়ে যাচ্ছে সব, এরকম অবস্থা। এদিকে একটু এই যে দেখেন রোডের সাইড দিয়ে গাছ আছে, যার ফলে রোডে ছায়া পড়ছে, একটু ভালো লাগতেছে। বাট যেখানে ফাঁকা ওইখানে বলার কিছু নাই। আমরা অলরেডি চলে আসছি, এই যে সামনে দুইটা বাইক চলে গেল। তো আমরা যেখানে যাব আর এক কিলোর মতো হবে গ্রামে। তো এরা চেনেন, আমি সামনে যাই। তো এটা আমাদের নাগর নদী, এই যে সামনে দেখতে পাচ্ছেন, ব্রিজে উঠে আগে দাঁড়ান, তারপরে দেখতে পারবেন। এই যে এটা এখন পর্যন্ত কোনো বৃষ্টি নাই, নদী শুকিয়ে গেছে। তো আমরা গ্রামে চলে আসছি। মাটি তুলছে, এই পড়ো না, কি ব্যাপার? তো গাইস আমরা চলে আসছি মাঠে। তো এখানে রোডের অবস্থা ভালো না, তো এইখানে একটা মোটর বসানো আছে, মানে ডিপ, আর মাঠের মাঝখানে একটা। তো আপাতত থামি, বাইক রাখারও জায়গা দেখতেছি না। তো আমরা অবশেষে চলে আসছি যেখানে আমরা গোসল করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মোটর আছে, মানে ছোটোখাটো এটা একটা ডিপ বলে। আর মাঠের মাঝখানে, মানে এইখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, দেখানোর ট্রাই করি আপনাদের। ওই যে দূরে একটা গাছ দেখা যাচ্ছে মাঝখানে, মানে ফ্রেমের মাঝখানে দেখেন, ওইখানে একটা ডিপ আছে, ওইটা বড়। তো ওইখানে আমরা যেতে যাচ্ছি গোসল করার জন্য, একজনের জন্য অপেক্ষা করতেছি। আর ভাবতেছি যে যে গরম, এই মাঠের মাঝখান দিয়ে যেতে যে কি অবস্থা হবে। ধান গাছ দুই সাইড দিয়ে, ধান গাছের গায়ে লাগলে তো অনেক চুলকায়। এখানকার আবহাওয়া অবশ্য ভালো। এই যে এখানে একটা টং ফালানো আছে, সবাই বসে এই যে গাছের আম পাড়তেছে। এই যে এখানে আমের গাছ আছে।
A few moments later.
একেবারে
হ্যালো ভাই ব্রাদার, সুইমিং পুল কেউ গোসল এডি এডি ফালাও, এডি ফালাও।
পানির মধ্যে, পানির মধ্যে দাও, পানির মধ্যে।
আমি ধরে আছি বা, আমি ধরে আছি বা, ধরে আছি রে। পাইপ লাগি হে, পাইপ লাগি রে, পাইপ ভিতর যদি যদি
এ পাইপ ভিতর যাবে।
আসলে আমার গোসল করে রে। এই ওটা ওটা কানা পানি দিতে দিতে। এই ওটা ওটা সরো সরো। কাজ শুরু কর গেল। এই বাবা।
তো গাইস আমাদের গোসল করা শেষ, এখন এখান থেকে চলে যাব, দেন খাওয়া দাওয়া করে রওনা দিব আবার বগুড়া।
A few moments later.
তো গাইস গোসল করে আমরা খাওয়া দাওয়া করলাম এখানেই। খাওয়া দাওয়া শেষে আমরা এখন চলে যাচ্ছি বগুড়াতে আবার। তো একটা অটো ব্রিজের উপরে, এটাতে তো ওভারটেক করা যাবে না মনে হয়, চাচা সাইড করছে। তো তো গাইস আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। জানি না আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা। তো আজকের মতো এই পর্যন্তই ছিল, অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।